ইঁদুরের উৎপাত সহ্য করতে হয় না এমন বাড়ি খুঁজে পাওয়া মুশকিল। আমাদের অনেকেরই ঘরে ঘরে সেই যন্ত্রণা সহ্য করতে হয়। নতুন হোক বা পুরনো, মূল্যবান বা সস্তা, সমস্ত জিনিস নষ্ট করে দেওয়ার ক্ষমতা রাখে ইঁদুর। এমনকি সুযোগ পেলে আমাদেরও ক্ষতি করতে ছাড়বে না। তাই আজকেই তাড়াতে হবে ঘরের ইঁদুরকে। আর এর জন্য কোনো বাজার চলতি ওষুধ বা বিষের কোনো রকম দরকার নেই। বাড়িতে থাকা কিছু সামান্য জিনিস দিয়েই ইঁদুর তাড়ানোতে কিন্তু দারুণ কাজ দেয়। বাড়িতে একবার একটি ইঁদুর বাসা বাঁধা মানেই কিন্তু আর রক্ষে নেই। দিনের পর দিন দেখা যায় সংখ্যাটা আরও বেড়েই গেছে। তারপর যদি বাড়ির পুরনো কাগজপত্র, বই, এমনকি ইস্ত্রির তার সবই কেটে রেখে দিয়ে গেছে, তাহলে কিন্তু আজকেই বাড়ি থেকে ইঁদুর তাড়ানোর ব্যবস্থা নিতে হবে। ভালো জামা কাপড়েরও নিস্তার নেই এইসবের থেকে। তাই বাড়িতে ইঁদুর হওয়া মানে এক ধরনের আতঙ্ক। তবে সহজ কয়েকটি ঘরোয়া উপায়ে ইঁদুরের হাত থেকে কিন্তু নিষ্কৃতি পাওয়া সম্ভব। বাড়িতে নিমন্ত্রণ ছাড়াই ইঁদুরের আনাগোনা লেগেই থাকে। ইঁদুররা আমাদের গুরুত্বপূর্ণ ফাইল, কাগজপত্র এবং জিনিসপত্র কেটে খেয়ে নেয়, নষ্টও করে দেয়। তখন সমস্যা আরও বেড়ে যায়। আবার অনেক সময় ঘরের মধ্যেই সংসার গড়ে তোলে ইঁদুররা। তারা রান্নাঘরে রাখা জিনিসে মুখ দেয়, অজান্তে সেসব খেয়ে ফেললে গুরুতর অসুস্থতার ঝুঁকি বেড়ে যায়, যার কারণে হাসপাতালে ভর্তি হওয়ার আশঙ্কা থাকে। হোক ছোট কিংবা বড়, বাড়িতে একবার ইঁদুরের তাণ্ডব শুরু হওয়ার মানে অশেষ খাটনি আর অশান্তি। কখনো রান্নাঘরের চাল ডাল আটার প্যাকেট তছনছ, কখনো আবার নষ্ট করে দেয় নতুন জুতো। ইলেকট্রিকের তার কেটেও কম ক্ষতি করে না। তাই বাড়িতে একবার ইঁদুরের উৎপাত শুরু হলেই আমরা তাদের তাড়াতে উঠে পড়ে লাগি। কিন্তু আগের মতো ইঁদুর মারার কল কিংবা বিষ, এমনকি হালফিলের স্টিকি স্ট্যাপও কিন্তু যথেষ্টই অমানবিক বলে মনে হয়। বাইরে থেকে আনা কোনো কেমিক্যাল বা কীটনাশক দিয়ে যদি ইঁদুর তাড়াতে চাই, সেক্ষেত্রে আমাদেরও অনেক সময় অস্বস্তির কারণ হতে পারে। তাই ঘরোয়া পদ্ধতিতে ইঁদুরকে তাড়িয়ে ফেলতে হবে সমূলে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই উপায়। তার জন্য এখানে নিয়ে নিয়েছি শশা। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন কিন্তু আমরা শশা খেয়েই থাকি, আর সেই শশা দিয়েই যে এত সহজে আমরা ইঁদুরকে বাড়ি থেকে বিদায় করে ফেলতে পারবো এটা অনেকেরই অজানা। তার জন্য শশার ওপর আর নিচের যে অংশগুলো আমরা কেটে বাদ দিয়ে দিই, সেই অংশটাই কিন্তু এই কাজে লাগবে। তো তার জন্য এখানে আমি দু টুকরো ওপর নিচের অংশ কেটে নিয়েছি, আর এটাকে প্রথমে আমি গ্রেট করে নেবো। তোমরা চাইলে একটু থেতো করেও নিতে পারো মোটমাট। এর থেকে যে রসটা শশার, সেই রসটাই কিন্তু দরকার পড়বে, আর এটার জন্য এরকমভাবে গ্রেট করে নিলেই কিন্তু কাজটা করতে ভীষণই সুবিধা হবে। তো এখানে বন্ধুরা একবারের জন্য যেটুকু দরকার সেটুকুই করছি, তবে খুব বেশি করে স্টোর করে রাখার মতো কিন্তু কোনো রকম অপশান নেই। তাই যেটুকু দরকার সেটুকুই করবে, তাতে কম হোক বেশি হোক কোনো রকম সমস্যা নেই। এখানে দেখো আমি প্রায় দু চামচ পরিমাণ শশার এই ওপর আর নিচের ফেলে দেওয়া অংশটাকে গ্রেট করে নিয়েছি। আর এই শশার মধ্যে যে একটা ঠান্ডা মিন্ট ফ্লেভার রয়েছে সেটাই কিন্তু ইঁদুর তাড়ানোর জন্য কাজে দেবে। আর নিয়ে নেবো রসুন। রসুনের খোসার উপরে যে পাতলা স্কিনগুলো আছে না, এগুলোও তোমরা দিতে পারো। এছাড়াও রসুন কিন্তু তোমরা এখানে ব্যবহার করতেই পারো। এখানে আমি যেহেতু রসুনের খোসাটা বেশি পরিমাণে দিচ্ছি, তাই কিন্তু রসুন বেশি দেবো না, এক থেকে দু কোয়া রসুন এখানে আমি একটুখানি থেতো করে দেবো। হ্যাঁ, ধারালো কিছু বা শক্ত কিছুর সাহায্যে এভাবে একটুখানি চাপ দিয়ে দিলেই রসুনের ফ্লেভারটা কিন্তু এর মধ্যে মিশে যাবে। তাই খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু রসুনের খোসাটা এখানে বেশি পরিমাণে ব্যবহার করেছি। দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, এরকম ঘরে থাকা বেশ কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে ইঁদুর তাড়ানো সম্ভব, যার জন্য বাজার চলতি কোনো কিছু কিনে আনার একেবারেই দরকার নেই। আর দিয়ে দেবো একটুখানি কর্পূর গুঁড়ো। কর্পূরের পরিবর্তে তোমরা একটু ন্যাপথলিনও গুঁড়ো ব্যবহার করতে পারো। আর দিয়ে দেবো একটুখানি শ্যাম্পু। ঘরে থাকা যে কোনো ধরনের লিকুইড ডিশওয়াশার বা শ্যাম্পু ব্যবহার করতে পারো। এক চামচ পরিমাণ দিয়ে সমস্ত কিছুকে একসাথে ভালো করে প্রথমে মিশিয়ে নেবো। আর মিশিয়ে নেওয়ার সাথে সাথে দেখবে দারুণ কিন্তু একটা গন্ধ বেরোবে, যে এই গন্ধটা আমাদের ভালো লাগলেও ইঁদুরদের কিন্তু একেবারেই ভালো লাগবে না। তবে হ্যাঁ বন্ধুরা, ভালো করে কিন্তু সমস্ত জিনিসকে একসাথে মিশিয়ে নিতে হবে, কোনোটার সাথে কোনোটা যেন ছেড়ে না থাকে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি তেঁতুল। তেঁতুল বা টক জাতীয় কোনো কিছু কিন্তু ইঁদুররা একেবারেই সহ্য করতে পারে না। একটুখানি তেঁতুলের বীজ বলো বা তেঁতুলের এরকম একটুখানি নরম যে এটা হয় কোয়াটা, সেটাও কিন্তু তোমরা একটুখানি নেবে। যে কোনো টক জিনিসই কিন্তু ইঁদুররা একেবারেই পছন্দ করতে পারে না। আর এখানে যে কোনো টক জিনিসই কিন্তু ব্যবহার করতে পারো। তবে তেঁতুলের মধ্যে একটা যে অম্ল ভাব আছে সেটাই কিন্তু এখানে দারুণভাবে কাজ করবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর নিয়ে নিয়েছি একটা বিস্কুট। বিস্কুট, রুটি, পাউরুটি এগুলো যে কোনো ইঁদুররা যে সমস্ত জিনিস খায়, আটার তৈরি বা ময়দার তৈরি সেরকম জিনিস নিতে পারো। তবে অনেক সময় হয় বাসি রুটি থেকে যায় বা ধরো বিস্কুট নরম হয়ে যায়, সেক্ষেত্রে সেই সমস্ত জিনিসগুলোকে ফেলে না দিয়ে এরকম ছোট ছোট টুকরো করে তার মধ্যে এই মিশ্রণটাকে উপরে এইভাবে লাগিয়ে দাও। আর বন্ধুরা, এইটা যেহেতু ঘরোয়া সমস্ত কিছু দিয়েই তৈরি হয়েছে, তাই কোনো রকম বাড়িতে যদি বাচ্চা থাকে বা কোনো কিছু, তাদের একদমই ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। আর এই বিস্কুটগুলোকে তোমরা যেখানে সেখানে রেখে দিতে পারো। তবে হ্যাঁ, যেহেতু বিস্কুটগুলো এই শশার এই মিশ্রণটা দেওয়াতে একটু নরম হয়ে যাবে, তাই নিচে এরকম একটা কার্ডবোর্ড বা শক্ত কাগজের মধ্যে তারপর তোমরা দিয়ে এইভাবে রাখো। দেখো বন্ধুরা, যখন আমরা রান্নাঘরে রান্না বান্না করি বা ধরো কোনো কাজ করছি, তখন যদি ইঁদুরের উৎপাত লক্ষ্য করা যায় রান্নাঘরে, তখন কিন্তু বাজার চলতি কোনো রকম স্প্রে আমরা দিতে পারবো না, যেহেতু রান্নাঘরে সমস্তটাই রান্নাবান্নার জিনিস সরানো ছিটানো থাকে। তাই কি করবো, এইরকম এক টুকরো পেপারের মধ্যে বিস্কুট নিয়ে রান্নাঘরে যে কোনো জায়গায় রেখে দাও। এর মধ্যে যে একটা গন্ধ, সেই গন্ধ শুকলেই কিন্তু ইঁদুররা একেবারে বাড়ির বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর এটা রান্নাঘরের যে কোনো জিনিসের সামনেই তোমরা রাখতে পারো, এর মধ্যে তো কোনো কিছু কেমিক্যাল নেই, তাই কোনো ভয়েরও কিছু নেই, বাচ্চারা হাত দিলেও কোনো ভয়ের কিচ্ছু নেই। রান্নাঘরের বাসনপত্রের এদিকে ওদিকে, গ্যাসের উপর নিচে সমস্ত জায়গায় দিয়ে যদি মনে হয় যে বেসিং এর নিচে যে পাইপ লাইনটা আছে বা নোংরা কোনো জায়গা বা ডাস্টবিন এরিয়া, সমস্ত জায়গাতে কিন্তু এরকম এক টুকরো পেপার বিস্কুট দিয়ে রেখে দিতে পারো। এছাড়াও আমরা যে গামলা ভর্তি বাসনপত্রগুলো রেখে দেই, জমিয়ে রাখি, সেই রকম জায়গাতেও কিন্তু এরকম এক টুকরো বিস্কুট রেখে দিতে পারি। কেননা এঁঠো বাসনের মধ্যেও কিন্তু অনেক সময় ছোট ছোট ইঁদুর ঘুরতে ফিরতে দেখা যায়। এছাড়াও বন্ধুরা, রান্নাঘরের যে কোনো জায়গাতেই কিন্তু তোমরা এটা নিঃসন্দেহে দিয়ে রাখতে পারো, কোনো রকম কিন্তু তাতে কোনো অসুবিধা পড়বে না। এছাড়া আমাদের যে ডাইনিং স্পেস রয়েছে বা ধরো আমরা মশলার কৌটো-টৌটো রাখছি বা কোনো স্টোর রুমের মধ্যেও কিন্তু ছোটোখাটো ইঁদুর ঘুরতে ফিরতে দেখা যায়, যেখানে কিনা আমরা অনেক সময় স্প্রে করে তাড়াতে পারি না। আর স্প্রে করলে যে শুধুমাত্র যাবে বা সেটাও না, অনেক সময় ঘরের মধ্যেই মরে পড়ে থাকে, তাতে কিন্তু আমাদের ফেলে দিতেও বা ফেলতেও অনেকটা অসুবিধা হয়। তাই এই যে জিনিসটা তৈরি করেছি বন্ধুরা, এটা দিয়ে কিন্তু ইঁদুর একেবারেই মরবে না। এর যে একটা গন্ধ, এই গন্ধে ইঁদুররা কিন্তু অনেকটা নিস্তেজ হয়ে পড়বে, বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। কেননা কোনো রকম এইরকম বাজে গন্ধ ইঁদুররা একেবারেই সহ্য করতে পারে না। মুখে তো দেবেই না, মুখে দিতে আসলেই ঘরের বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। এইরকমভাবে শুধুমাত্র ডাইনিং স্পেস না, খাটের তলায়, আলমারির তলায়, যে কোনো আসবাবপত্রের কোনা কানাচিতে কিন্তু দিয়ে রাখতে পারো। কেননা বন্ধুরা, অনেক সময় আলমারিতেও কিন্তু দরজা খোলা পেয়েই যদি ঢুকে যায়, সেখানেও কিন্তু মহা বিপদ ঘটিয়ে ফেলতে পারে। তাই আলমারির নিচেও এটা দিয়ে রাখতে পারো। অনেক সময় সোফা বা ধরো খাটের নিচে ইঁদুর ঢুকতে দেখেছি, অথচ বের করতে পারছি না। সেক্ষেত্রে খাবার হিসেবে এটাকে যদি খাটের সামনের দিকে রেখে দাও, এটা খেতে বাইরের দিকে বেরিয়ে আসার কিন্তু ইঁদুররা চেষ্টা করবে। এছাড়া পার্কিং এরিয়া, ঘরের সিঁড়ির এরিয়া বা বাইরের দিকের কোনো ব্যালকনি, বড় জানলা, বড় দরজা যদি থাকে, যেখান থেকে মনে হবে মোটমাট যে ইঁদুর ঘরে ঢুকতে পারে, সেই রকম জায়গাতেই কিন্তু এটা দিয়ে রাখতে পারো বন্ধুরা। এছাড়াও টয়লেটেও কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারো। তো অনেক সময় দেখা যায় টয়লেটের যে ওপেন ড্রেনগুলো থাকে বা সিঙ্কের নিচে পাইপলাইন থাকে, সেখান থেকে যদি কোথাও ফাঁকা থাকে সেখান থেকেও কিন্তু ইঁদুর বা ছোট ছোট কোনো পোকামাকড় ঢুকতে পারে। শুধুমাত্র যে ইঁদুরের জন্যই এটা আমরা ব্যবহার করব তা কিন্তু নয়, যে কোনো ছোটখাটো পোকামাকড়, আরশোলা, টিকটিকি সমস্ত কিছুর জন্যই কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি। এর যে একটা বাজে গন্ধ, এটা কিন্তু কোনোভাবেই ইঁদুররা সহ্য করতে পারে না। তো এইভাবে কিন্তু আমরা তাড়িয়ে ফেলতেই পারি। এছাড়া জলের মাধ্যমেও কিন্তু আমরা ইঁদুরকে ঘর থেকে তাড়াতে পারি। এই যে মিশ্রণটা করে রেখেছিলাম, সেই মিশ্রণটাকে ঈষদুষ্ণ জলের মধ্যে মিশিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই অনেক সময় দেখা যায় ইঁদুররা প্রচুর পরিমাণে গলা শুকিয়ে গেলে বা কোনো খাবার খেলে পরে তাদের তো জল খেতেই লাগে, তখন কিন্তু তারা একটু জলের খোঁজ করে। আর এই জলের মধ্যেই যদি এই গন্ধটা মিশিয়ে রাখা যায়, তারা যখন জল খেতে আসবে তখন এই জল মুখে তো দেবেই না, এর জলের মধ্যে থেকে যে একটা বাজে গন্ধ বেরোবে, সেই গন্ধেই কিন্তু তারা বাড়ির বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। কেননা তাদের খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু একটু জল দেওয়ারও প্রয়োজন পড়ে। এইভাবে এই কন্টেনারটা বা যে কোনো এক্সট্রা যে পাত্রগুলো হয় রান্নাঘরের কাজে ব্যবহার হয় না, সেরকম পাত্রের মধ্যে এই জলটা মিশিয়ে যদি তোমরা রেখে দিতে পারো ঘরের যে কোনো কোনা কানাচিতে বা যেখানে মনে হবে যে আমরা ইঁদুরের উৎপাত লক্ষ্য করছি বা ধরো যেখান থেকে ইঁদুর ঘরে ঢুকতে পারে সেই রকম জায়গায় কিন্তু এই বাটি ভর্তি জলটা রেখে দেবে। তারা জল পিপাসা পেলে বা জল খেতে আসবে মনে করেই কিন্তু এটা যখন মুখে দেবে, মুখে তো দেবেই না, উল্টে কিন্তু তারা এই গন্ধে অনেকটাই নিস্তেজ হয়ে পড়বে। এটা যে শুধুমাত্র আমরা যে কোনো আসবাবপত্রের কোনা কানাচিতে রাখতে পারবো তা কিন্তু নয়, ঘরের যে কোনো জায়গায় টয়লেট, বাথরুম, রান্নাঘর ঘরের যে কোনো আসবাবপত্রের কোনা কানাচি, সিঁড়ি, পার্কিং এরিয়া, যে কোনো জায়গায় কিন্তু এটা নিঃসন্দেহে দিলে পরে আমরা অনেকটাই ফল পাবো। তাই বন্ধুরা, আর বাজার থেকে কোনো রকম কেমিক্যাল বা কীটনাশক ব্যবহার করে লাভ নেই। এরকম ঘরোয়া উপায় যদি আমরা ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি, অনেকটাই উপকার পাবো। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।